নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বড় ঘোষণা মমতার। বন্ধুরা, মা বোনদের আর্থিক সামাজিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যে শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয়েছিল তখন মা বোনদের পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে কিছুদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে রাজ্যের দু কোটি একুশ লক্ষ মহিলা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। মা বোনদের জন্য খুশির খবর, আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়তে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর। আর এক হাজার ও এক হাজার দুশো টাকা নয়, এবার প্রতি মাসে তিন হাজার টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এই বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মা বোনেদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য চালু করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। বাংলার মা বোনেরা এই প্রকল্পের দ্বারা বহু মাত্রায় উপকৃত। প্রত্যেক মাসে মা বোনেদের অ্যাকাউন্টে অর্থ সাহায্য পাঠায় রাজ্য সরকার। প্রধানত মা বোনদের ক্ষমতায়নের উদ্দেশ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের গণ্ডি ছাড়িয়ে বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প জনপ্রিয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেছিলেন তখন এই প্রকল্পের মা বোনদের পাঁচশো টাকা ও এক হাজার টাকা পাঠানো হতো। তারপর রাজ্য সরকার মা বোনদের কথা চিন্তা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অর্থ সাহায্যের পরিমাণ বৃদ্ধি করেছে। বর্তমানে মা বোনেরা প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। মা বোনদের জন্য সুখবর, আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হবে বিস্তারিত আলোচনা করা হলো। দেখুন বন্ধুরা, রাজ্যের মধ্যবিত্ত ঘরের মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার আর্থিক সহায়তা প্রদান করে। জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে মধ্যবিত্ত পরিবারগুলির পরিবারের খরচ পরিচালনা করা কঠিন বলে মনে করে। সরাসরি নগদ স্থানান্তর এই পরিবারগুলিকে খাদ্য, শিক্ষা এবং স্বাস্থ্যসেবার মতো মৌলিক প্রয়োজনীয়তার ক্রমবর্ধমান খরচগুলি মোকাবেলা করতে সহায়তা করে।
বন্ধুরা, এই স্কিমটি নারীদের তাদের গৃহস্থালী অর্থের ওপর অধিকতর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম করে। এটি শুধু নারীদের ক্ষমতায়ন করে না, বরং রাষ্ট্রের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখে। নারীদের হাতে সরাসরি অর্থ দেওয়ার মাধ্যমে সরকার নিশ্চিত করছে যে সম্পদগুলো পুরোপুরি পরিবারের কল্যাণের জন্য ব্যবহার করা হয়, যা সম্ভবত শিশুদের শিক্ষা এবং স্বাস্থ্যসেবাতে আরও ভালোভাবে ব্যয় করা যেতে পারে। বন্ধুরা, রাজ্য সরকার রেজিস্ট্রেশন এবং আবেদন প্রক্রিয়াকে সুগম করেছে। যোগ্য পরিবারগুলির জন্য এই প্রকল্পের সুবিধাগুলি সহজতর করে তুলেছে, মহিলাদের আরও আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হতে পারে আর বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বিকশিত হওয়ার সঙ্গে সঙ্গে মুদ্রাস্ফীতির চাপের প্রতিক্রিয়ায় এর কভারেজ বাড়ানো এবং মাসিক পরিমাণ বাড়ানোর বিষয়ে আলোচনা চলছে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার যোজনা রাজ্যের মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের পরিবারের মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আর্থিক জীবনরেখা হিসাবে কাজ করে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। জানা গিয়েছে খুব তাড়াতাড়ি প্রকল্পের টাকা এক হাজার দুশো ও এক হাজার পাঁচশো টাকা করা হতে পারে। শুধু তাই নয় বন্ধুরা, দু হাজার পঁচিশ থেকে শুধু মহিলারা নয়, পুরুষরাও এই ভাতার আওতায় আসতে পারেন। তাহলে প্রতিটি পরিবারে একজন পুরুষ সদস্য পাবেন এক হাজার পাঁচশো টাকা। অর্থাৎ বন্ধুরা, তপশিলি পরিবার পিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে প্রতি মাসে পাবেন মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার ও পুরুষদের ভাতা মিলিয়ে মোট তিন হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে সে বিষয়ে অফিসিয়ালভাবে কোনো ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, জানা গিয়েছে খুব তাড়াতাড়ি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এক হাজার দুশো ও দেড় হাজার টাকা করা হতে পারে। শুধু তাই নয় বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল থেকে ছেলেদেরও লক্ষ্মীর ভাণ্ডার অর্থাৎ পুরুষদেরও দেড় হাজার টাকা করে দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, এবার থেকে একটি তপশিলি পরিবার পিছু প্রতি মাসে তিন হাজার টাকা পেতে পারে মহিলারা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।